আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শেয়ার করব শীতের সবজি দিয়ে দারুণ স্বাদের একটা নাস্তার রেসিপি। যে সবজি পছন্দ করে না তাকে এই নাস্তাটা তৈরি করে খাওয়ালে দেখবেন সে বাজার থেকে সবজি কিনে এনে দেবে আপনাকে এই নাস্তাটা তৈরি করে দেওয়ার জন্য। এতটাই টেস্টি হয়ে থাকে এই নাস্তাটা। তো কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি রেসিপিতে। এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি ফুলকপি কুচি, পেঁয়াজের পাতা কুচি, বাঁধাকপি কুচি, গাজর কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর কিছু সবুজ ক্যাপসিকাম কুচি। আর নিয়ে নিয়েছি এখানে আমি একটা নতুন আলু কুচি করে। তো এই সব সবজি দিয়ে কিন্তু আজকে আমি নাস্তাটা তৈরি করে নেব। তো একটা বাটির মধ্যে আমি একে একে করে সব সবজিগুলো নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমাদের বাসায় কিন্তু অধিকাংশ বাচ্চারাই সবজি খেতে চায় না। তো আমরা যদি এইভাবে এই সবজি দিয়ে নাস্তাটা তৈরি করে দিই তারা কিন্তু খুব সহজেই নাস্তাটা খেয়ে নেবে। তো দিয়ে দিচ্ছি এখানে আমি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এখন এখানে আমি দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ বেসন আর দিয়ে দেবো হাফ কাপের চাইতে একটু কম চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটার কারণে কিন্তু এই নাস্তাটা অনেক বেশি মুচমুচে হবে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ময়দা। এখানে ময়দার পরিবর্তে আটাও দেওয়া যাবে, তবে কিন্তু বেশি দেওয়া যাবে না, মাত্র 1 টেবিল চামচ। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এই সব উপকরণ একসাথে আমি সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে চালের গুঁড়ার পরিবর্তে কিন্তু কর্নফ্লাওয়ারটা ব্যবহার করবেন না, কারণ চালের গুঁড়াটা দেওয়ার কারণে কিন্তু এর টেস্ট আরও অনেক বেশি ভালো হয়ে থাকে। তো এখানে শুকনো উপকরণগুলো দেওয়ার কারণে কিন্তু এটা একটু শুকনো থাকবে। তো এখানে আপনারা পরিমাণ বুঝে কিছুটা পানি দিয়ে দেবেন, তবে অতিরিক্ত পানি কিন্তু দেওয়া যাবে না। আমি এখানে প্রথমে 2 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আরও 1 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এর বেশি এখানে পানির প্রয়োজন নেই, কারণ এটা কিন্তু একটু শুকনো শুকনোভাবেই মেখে নিতে হবে, অতিরিক্ত কিন্তু ভেজা টাইপের এটা হবে না। তো আমাদের কিন্তু এটা ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। আর চুলায় আমি গরম তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে আমি একটা একটা করে এই নাস্তাগুলো দিয়ে দেব। আর বন্ধুরা, যখনই এই নাস্তাটা তৈরি করবেন পরিমাণে কিন্তু একটু বেশিই তৈরি করবেন, কারণ এই নাস্তাটা এতটাই টেস্টি হয়ে থাকে, দেখা যায় অনেক সময় তৈরি করার পর আমি নিজেই এটাকে ভাগে পাই না। তো আপনারাও কিন্তু একটু বেশি করেই তৈরি করবেন। এই যে দেখুন, আজকে আমি এই যে নাস্তাটা তৈরি করছি, প্রথম ব্যাচটা যে আমি ভেজে নিয়েছি, এই প্রথম ব্যাচের নাস্তাটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। পরে যে 2 ব্যাচ আমি ভেজে নিয়েছি শুধু সেগুলো শেয়ার করেছি, কারণ এটা ভেজে নেওয়ার সাথে সাথেই শেষ হয়ে গিয়েছে। তো একটা সাইড আমার হয়ে গিয়েছে, আমি অন্য একটা সাইড উল্টে দিয়েছি। আর এগুলোকে আমি মিডিয়াম টু লো হিটে ভেজে নিয়েছি। এতে এটা অনেকটা মুচমুচে হয় আর সবজিগুলোও পারফেক্টভাবে হয়ে থাকে। তো এগুলো ভেজে নেওয়া আমার হয়ে গিয়েছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি।
তো সবগুলো আমি ভেজে নিয়েছি। তো কারেন্টটা ছিল না, এজন্য এখানে একটু ভিডিওটা অন্যরকম এসেছে। এটা দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে আর খেতে জাস্ট অসাধারণ। তো শীতের সবজি থাকতে থাকতে একবার তোমরা ট্রাই করে দেখবে, দেখবে বড় থেকে ছোট প্রত্যেকে এই নাস্তাটা খুবই পছন্দ করবে, বিকেলের নাস্তা হোক বা বাচ্চাদের টিফিনে। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। আল্লাহ হাফেজ।